2024-এর মাধ্যমিক এবং দ্বাদশের পরীক্ষা শুরু হবে 1লা মার্চ থেকে, আর শেষ হবে 30শে মার্চ। মার্চের 1 তারিখ 12-এর ইংরেজি পরীক্ষা দিয়ে পরীক্ষা শুরু হবে, আর সবার শেষে 30শে মার্চ শনিবার 12-এর ভোকেশনাল কতগুলো সাবজেক্ট নিয়ে পরীক্ষা শেষ হবে। আর মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 2nd March, আর মাধ্যমিক শেষ হবে 23শে মার্চ। 12-এর পরীক্ষা হবে মোট 13 দিন, আর মাধ্যমিকের পরীক্ষা হবে মোট 6 দিন। আর সেন্টারের দিক থেকে, ছাত্রছাত্রীর সংখ্যা, পরীক্ষার্থীর সংখ্যার দিক থেকে মাধ্যমিক পরীক্ষা দেবে 38,531 জনের মতো। এটা অ্যাপ্রক্সিমেটলি, এটা বাড়তেও পারে, সামান্য কমতেও পারে। 12-এর পরীক্ষা দেবে 27,608 জন। এবার পরীক্ষা সেন্টারের দিক থেকে মাধ্যমিকের পরীক্ষার সেন্টার থাকবে 69টা, 69, আর পরীক্ষার ভেন্যু থাকবে 144টা। 12-এর এবার পরীক্ষার সেন্টার থাকবে 60, 60, আর ভেন্যু থাকবে 98। এই।
গতবার পরীক্ষার্থী কেমন ছিল মাধ্যমিক এবং
গতবার পরীক্ষার্থীর সংখ্যার দিক থেকে
2023-এ?
মাধ্যমিকে 2023-এ ছিল 43,730 জন, এবার 38,531। আবার 2022-এ ছিল 47,714। মানে ওই গতবার অনেকগুলো স্কুল বিদ্যাজ্যোতি হয়ে গেল, যার ফলে number of examine, পরীক্ষার্থীর সংখ্যা একটু কমে গেছে। আর 12-এ গতবার, এবার হচ্ছে 27,608 জন, গতবার ছিল 38,125 জন।